আমার জ্বালা পোড়া আমার।
বয়স্ক ভাতার কার্ড বানানোর কথা বলে কৌশলে জমি লিখে নিয়েছে ছেলেরা। এমনকি বয়স্ক বাবা মায়ের ভরণ পোষণও করছেন না তারা। সম্প্রতি সিরাজগঞ্জ তাড়াশে আপন দুই ছেলের বিরুদ্ধে এমনই গুরুতর সব অভিযোগ তোলেন তাদের বৃদ্ধ বাবা মা।
আমার দুই ছেলে মুক্তার আর মানিক তোমার জন্য বয়স্ক ভাতার ইয়ে করিয়া সব লেখে লেচে লিয়ে ভাত কাপড় দেয় না,
সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার বারুহাস কোসুম্বি এলাকার বাসিন্দা সানোয়ার ও মতিজান দম্পতি। বৃদ্ধ এই বাবা মায়ের অভিযোগ, বছর তিনেক আগে দুই পুত্র মুক্তার ও মানিক বয়স্ক ভাতার কার্ডের কথা বলে কৌশলে তাদের নামে থাকা তিন বিঘা ফসলি জমি ও দুই বিঘা পুকুর নিজেদের নামে রেজিস্ট্রি করে নেয়। পরবর্তীতে কাজের সন্ধানে বাবা মা ঢাকায় চলে যান, কিন্তু সম্প্রতি গ্রামে ফিরে তারা দেখেন পুরনো সেই বসতঘরটিতে নেই বিদ্যুৎ সংযোগ।
কারেন্ট দেয় না, ঘরে কি কষ্ট করে থাকি হেরকিন জ্বালাই।
বৃদ্ধ এই বাবা মা জানান, সম্পত্তি লিখে নেয়ার পর থেকেই তাদের সঙ্গে দুর্ব্যবহার করা শুরু করে ছেলেরা। ভরণ পোষণ তো দূরের কথা, কারণে অকারণে তাদের ওপর চড়াও হয়ে মারধর করতে চান এবং বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করেন। এমনকি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ঘরের দরজার কাছে শৌচাগার বানিয়ে ছেলেরা তাদের মানসিক নির্যাতন করছে বলেও জানান ভুক্তভোগী বাবা মা।
আমার মারতে আসে, দুজন মারতে আসে। আমার বাড়ির পায়খানা টায়খানা সব ওরই পায়খানা আছে, তারপরে বাড়ি বেড়া দিয়েছে, আমার আর কোনো প্রস্তুত নাই।
এলাকাবাসী জানান, সম্পত্তি হারিয়ে এখন মানবেতর দিন যাপন করছে বৃদ্ধ এই দম্পতি। বসবাসের অযোগ্য ঝুপড়ি ঘরটিতে বিদ্যুৎবিহীন অবস্থায় কোনো মতে খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছেন তারা। স্থানীয়ভাবে বারবার সালিশ বৈঠক ডেকেও বিষয়টি সুরাহা করা সম্ভব হয়নি। এমতাবস্থায় সংশ্লিষ্ট প্রশাসনের সহায়তা চান জনপ্রতিনিধিরাও।
গ্রামের একজন মানুষ হিসেবে, পরবর্তীতে ইউপি সদস্য হিসেবে অনেক বিচার সালিশ করেছি, কিন্তু কোনো সমাধান করতে পারিনি। ফোনের মাধ্যমে মোক্তারের সাথে যোগাযোগ করি, মোক্তার আমাকে ডাইরেক্ট বলে যে তোর যা কিছু ক্ষমতা আছে তুই কর। আসলে এই যে অমানবিক একটা ঘটনা, এর সুষ্ঠু বিচার আমি বর্তমান সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি।
তবে বাবা মাকে নির্যাতন বা কৌশলে জমি লিখে নেয়ার বিষয়টি অস্বীকার করেন অভিযুক্ত ছেলে মুক্তার ও মানিক। তাদের ভাষ্য, স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কেই জমি লিখে দিয়েছিলেন বাবা মা।
জমি জমা দিলেও ভাত কাপড় দেওয়া লাগবে, না দিলেও ভাত কাপড় দেওয়া লাগবে, তারা তো অধিকার আছে। কিন্তু তারা ব্যবুঝা হয়ে যায় এগুলো করেছে, কোনোদিন মুখ বিলে তাকাই কথা কয় না, মারধর তো দূরের কথা।
পাড়া প্রতিবেশী সকলেই বুদ্ধি দিবি, কিন্তু ভাত দরবার কেউ দিবি না। দশ দিন পরে তাহলে আমারই দেখা লাগবি। এ যাবত আমরা দেখি যাচ্ছি। বাপ ওকে সৎ জ্ঞান দিয়েছে, বলছে বেটা তোর মা তো ভালো না, তোর মা হয়তো জমি বেচে সব সাফ করে দিবি, তে তোরা দুই ভাই সমান করে নি, না হলে পরে তোকা কিছু দিবি না, তোরা ভাইসে যাবো।
এদিকে বিষয়টি সম্পর্কে অবগত আছে সংশ্লিষ্ট উপজেলা প্রশাসন। সুষ্ঠু তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান সিরাজগঞ্জ তাড়াশ উপজেলা নির্বাহী কর্মকর্তা নুসরাত জাহান।
ওনারা অভিযোগ করে গেছেন, অভিযোগটার বিষয় হচ্ছে যে আমরা যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।